তো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি স্নান করতে আমাদের পাগলা নদীতে।
আমি কোম্পানি একদমই আইতে ভিডিও চলবে।
তোমরা কেন এসছো আজকে? Come on guys.
Hello guys, তো আমরা চলে এসেছি নদীতে। এখন নদীতে আমরা গা ধুবো।
করো স্যার।
অমনি লয় বানাই।
সু
देखा जा रहा है। ওই শিলা খালি চাললে হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি স্নান করতে আমাদের নদীতে, পাগলা নদী। নামটাও প্রচুর ইন্টারেস্টিং, আমাদের গ্রামের নামের মতো। এই ছেলেটা আমাদের সঙ্গে যেতে পারবে না আজকে, প্রচুর কাজের চাপ, তাই হিংসা হচ্ছে আর একটু, আজকে যেতে পারছে না। তাই আপনি কিছু বলতে চান?
No comments.
No comments. ঠিক আছে, আপনাকে নিয়ে নিয়েছি ভিডিওতে, অসুবিধা নাই। তো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি স্নান করতে আমাদের পাগলা নদীতে। চলো দেখা যাক, আমরা লাহাবো, স্নান করবো না কিন্তু, ঠিক আছে?
আমরা লাহাবো,
গোসলও করবো না। চলো।
A few moments later.
চলেন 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 চলেন।
নিয়ে যাচ্ছে এটা কি নাম?
দাদার দাদা, দাদার বেটা, দাদার বেটা কেন? হ্যাঁ, দাদারই বেটা। মানে তো দাদির, মানে তো দাদির ভাটা রে বেটা।
কি নাম? কি নাম? এই তো
अबे साले।
চলে এসছে।
আমি কোম্পানি একদমই কম পানি কম হানি বলতে বাহ, That looks like wow. Wow wow wow. চলে এসেছি আমরা নদীতে এখন। आ जाइए हमारे साथ।
চলো চলো চলো।
গাইজ, আমরা এখন চলে এসেছি। জল দেখুন, এখন অনেক জল হয়ে গেছে।
এই তো এই পর্যন্ত চলে এসছে একদম।
জলটা এখন দেখো একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগবে।
ব্রিজটা এখনো হয়নি
না, আমরা একটা ভিডিও করেছিলাম গাইজ, তো এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কোন একবার কোনো বাইক যাচ্ছে না, কিছু যাচ্ছে না, সব এটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
ইউটিউবার মিলে গেছে গাই।
খুব সমস্যা, খুব সমস্যা। এই তোমরা কেন এসছো আজকে?
আইতে ভিডিও চলবে।
शाबाश बेटा।
আর গা দেবো।
চলো তাহলে গা ধোয়া যাক। ও হো হো হো,
फंस गया सीएम।
আজা আজা আজা, come on guys.
সব থেকে মজা আলাদা ওই যে বর্ডার বলে নি। ভালো, চলো গাইস, একবার
হ্যাঁ,
चलो, आप कुछ कहना चाहेंगे मिस्टर Kausar?
তো আমরা স্নান করব, খুব মজা লাগবে, দেখা যাক। চলো।
বাচ্চাগুলোকে দেখা।
Beautiful place guys, beautiful.
Amazing place, amazing.
পেয়েছেন মাছ? মাছ
পুরা রাস্তা ধসে যাচ্ছে। যেমন ওদিকে গঙ্গা ভাঙনে শামশেরগঞ্জের অবস্থা খুব খারাপ, তেমন আমাদের এখানে ভাঙতে লেগেছে, খুব অবস্থা খারাপ।
এই যে দেখতে পাচ্ছেন পুরো ধসে গেছে, রাস্তা বন্ধ।
আর কয়েকদিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের গ্রামে একদম বন্যা আসছেই, কিছু করার নেই।
দেখতেই পাচ্ছেন এখন এই বছর এত দূর পর্যন্ত জল উঠেছিল, সামনে বছর ওইদিকে জল গেছিল, তো আমরা ওইদিকে লাইয়ে বেড়াচ্ছিলাম, স্নান করছিলাম।
লাহিয়ে লাহিয়ে বেড়াচ্ছিলে তুমি।
মিস্টেক। স্রোত দেখুন গাইস, জল কি ঠান্ডা না গরম?
মতলবে ঢেউ ভাই,
বিউটিফুল প্লেস,
লাল হা,
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
সেই লাগবে কিন্তু এখানে। আমি এখানে যাচ্ছি একটু পর, ওই দিক থেকে ঘুরে আসি এখন। চলো চলো ওদিকে চলো।
আমাদের সাথে আজ অনেক টিম আছে, দেখুন।
সব পুরো একদম গ্যাং আছে।
এ এ
माइंड your language,
fine,
यहाँ पे वीडियो शूट चल रहा है।
अच्छा।
तुम सब लोग गाली गलौज कर रहे हो,
तुम सब लोगों को ऐसे मारो।
ছেলে বিলানি জ্বালা খুব। ও গাইস গাইস গাইস, দেখো কাশফুলের বাগান, এখানে সব রিলস শুট করতে আসে এই বিকেল বেলায় সব ছেলে পেলেগুলো।
चलो चलो।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি নদীতে। এখন নদীতে আমরা গা ধুবো, লাগাবো, হেভি সিন আছে দেখুন।
আর আর
এত এক্সাইটমেন্ট কোথায় পেলে গো?
এই তো চলে আসছে অটোমেটিক নদী দেখে।
নদীতে প্রচুর পানি।
এই নদীতে বলছে যে তিনটা ছেলে মারা গেছে কদিন আগে, তো আমরা এখন আমরা খাতরনাক খিলাড়ি, আমরা এখানে গা ধুবো, আমরা কিছু হবে আল্লাহ।
শেষ করবো। রিস্ক বহুত है।
এই দেখো, এগুলো হচ্ছে আমাদের মাশরুম।
এ বাড়ি যা।
এগুলো যদি আমরা খেতে পারি, কিন্তু এটার জন্য
মাশরুম মাশরুম।
বসো কাউসার,
মানুষকে, এই মানুষগুলো এগুলো যদি খায় তো মানুষ সঙ্গে সঙ্গে মরে যেতে পারে।
না না, মরবে কেন, ভালো জিনিস তো, বিশাল টেস্ট।
হেভি জিনিস, বিশাল টেস্ট, পুষ্টিকর জিনিস।
পুষ্টিকর জিনিস গাইস, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা ব্যাঙের ছাতা বলি গাইস, এগুলো হচ্ছে
अच्छा।
আমাদের ভাষায়।
ওরাও বলে ব্যাঙের ছাতা।
আমার না, সবাই বলে না।
যাই হোক, এটা দেখো কিরকম আছে টেস্টটা, আমরা খেয়ে দেখবো না দেখবো খাবো।
তোমরা সব মাশরুম বলো, আমরা
বন্ধুরা চলো এবার দেখাবো আমাদের ব্রিজ, একদম মিনি ব্রিজ, যে হিলে বেড়াচ্ছে শুধু।
এই ব্রিজটা আমাদের মোদি বানিয়েছেন আমাদের জন্য স্পেশাল।
ক্যামেরাম্যান এখানে সাবধানে আসবে কিন্তু।
এই ওই চূড়া ভেঙে যাবে যে একটুকু নেবে।
এখান থেকে জাম্প করতে সেই লাগবে কিন্তু একদম।
গাইস, এটা হাওড়া ব্রিজ আমাদের
কিচ্ছু নাই না
বিদ্যালয় হিরোলা মুর্শিদাবাদ হাওড়া ব্রিজ চলে আসুন।
এই এটা হচ্ছে পাগলা ব্রিজ, এটা পাগলা নদী, পাগলা ব্রিজ।
আমাদের এই ছেলে নামবে, বর্ডার নামবে।
বিল্ডিং ফেক।
हटो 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 Kausar.
ও গয়া।
और कोई है? और किसी में दम है जो यहाँ पर जंप कर सके?
किसी में दम नहीं।
एनीवन एनीवन here?
আমরা বেকার।
একমাত্র বর্ডার পারবে।
No entry.
Zoom করো, জুম করো, জুম করো।
जूम कर गया मैं तुम।
এখানে লাগবে তো পরে।
অবশ্যই।
ব্রিজ দর্শন হয়ে গেছে, এবার আমরা স্নান করতে যাব। তো চলো স্নান করা যাক।
এই ব্রিজটার জন্য কত জনের ব্যবসা বাণিজ্য করা হচ্ছে এই ব্রিজ।
ক্যামেরার পেছনে ছিল, ও আসছে, cameraman Pose দিয়ে আসছে।
Cameraman, I am cameraman.
তো চলো তাহলে।
मछली का मछलीर মতো করবো, मछली मछली का तरह गिरेंगे बे, मछली का तरह गिरेंगे बे।
খবর লাগছে গাইস। এই অমনি লয় মারা এমনি। I am the Christian.
कुछ कहना चाहेंगे आप? सू वरना दब पर
Guys, dance করবে গাইস। গাইস হেভি লাগছে।
कुछ कहना चाहेंगे आप?
तो गाइस मजा दिखा जा रहा है। ওই সিলাই গাইস হেভি লাগছে আমাদেরকে। ও টানে হ্যাঁ
दो लोग चले गए उस पार, वो देखो गाइस।
গেঞ্জি খালি চাললে হ্যাঁ।
ये लड़का डूब रहा है, देखो देखो इसको, इसको बचा।
आप क्यों नहीं जंप कर रहे?
हम और तुम जाएंगे, वो लोग शूट करेंगे तब। वो लड़की को देखो गाइस, वो चला जा रहा है।
हमारा इधर हालत खराब हो चुका है।
वो चला गया।
गाड़ी जंप করবে এবার।
ओ दुल्हन होके रुस्तार हो गई बाबा।
रुसवा रुसवा
जय हो। धन्यवाद साले।
মোবারক স্যার, মোবারক
Inshallah.
जा, चला जा।
भू भू मैं मारेगा
মোবাইল হবে চলবে।
নেই মানে।
মারো
তো বন্ধুরা, আমাকে খুব ভয় লাগছে, যাই হোক তবুও যাওয়া যাক।
লে মোগা যাবো এখন নদী।
উল্টাম আমার পোতা উল্টাম মারবে।
बहुत मजा आ रहा है इधर।
এই দেখুন, এই ছেলেটা উঠে গেছে এখন।
জাম্প করে খুব ভালো লাগলো, আনন্দ পেলাম খুব।
दिल गार्डन गार्डन हो रहा है गार्डन।
এই সাইড ধরে আই
আমার
आ जाओ गाइस।
বহুত বহুত।
বাঁচাও বাঁচাও, হেল্প মি,
मर जाओ तुम।
बाहर धरो
ভাই, সামনে ভাই, ফোন ভাই,
ঠান্ডা পানি।
হ্যালো গাইস,
হুররা
ওই উঠ উঠ জলদি।
বড় বিয়ানা ধরলি আছি।
এই পাত্তা।
ঠিক আছে তো বন্ধুরা, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে, নতুন ভিডিওতে দেখা হবে।
উঠ যা, উঠ যা, উঠ যা।
আজকে খুব মজা হলো আর অনেক ক্লান্ত।
আহ।
হুম।